Jagannath priya, রাস পূর্ণিমা কবে, রাস পূর্ণিমার মাহাত্ম্য কি এবং সেদিন কি কি করণীয়?
হ্যাঁ বলো। আসছে আগামী 5 নভেম্বর অর্থাৎ রোজ বুধবার ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসলীলা উৎসব, অর্থাৎ ব্রহ্মবৈবর্ত পুরাণ, গর্গ সংহিতা এবং স্কন্দ পুরাণে ভাগবতের দশম স্কন্ধে উল্লেখ করা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ কার্তিকীয় এই পূর্ণিমা তিথিতে যোগ মায়াময় লীলা করেছিলেন বৃন্দাবনে গোপীগণের সঙ্গে, এবং সেই তিথিটাই হচ্ছে আগামী 5 নভেম্বর সেই রাস পূর্ণিমা তিথি। তো এই দিন আমাদেরকে কি কি পালন করতে হবে? এই দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠে আমরা স্নান করে ভগবানের বা রাধা মাধবের সেবা পূজা করব। পরবর্তীতে আপনি ভগবানের জন্য মিষ্টান্ন রান্না করে দিতে পারেন। এই দিন বিশেষভাবে ব্রাহ্মণকে বা ভক্তদেরকে বা ভগবানকে মিষ্টান্ন রান্না করে নিবেদন করার কথা বলা হয়েছে। এর পরবর্তীতে আপনি ভগবানের উদ্দেশ্যে দীপ দান করবেন। এর পরবর্তীতে আপনি ভগবানের উদ্দেশ্যে আমরা হরিনাম জপ করতে পারি এবং তুলসী সেবার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃন্দা দেবীকে পরিক্রমা, বৃন্দা দেবীকে অর্চন এবং বৃন্দা দেবীকে জল প্রদান করার কথা বলা হয়েছে। এবং সেই দিন বেশি করে আপনারা ভগবানের লীলা কথা শ্রবণ করবেন। অর্থাৎ এই রাস পূর্ণিমা যে লীলা কথা বর্ণনা করা হয়েছে ভাগবতের দশম স্কন্ধে, এর পরবর্তীতে এই দিন দান, ধ্যান এবং জপের কথাই বিশেষ করে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এই দিন আপনি চাইলে গীতা দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, দীপ দান করতে পারেন, অন্ন দান করতে পারেন। তো আমরা কিন্তু 5 নভেম্বর বৃন্দাবনে একটা পূজার ব্যবস্থা করেছি, তাই আপনারা যদি কেউ অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই রাস পূর্ণিমা লীলা এবং এটা পালন করার আমাদের মাহাত্ম্য কি? অর্থাৎ এই রাস পূর্ণিমা যদি কেউ পালন করে এবং ভগবান রাধা মাধবকে বিধি সহকারে পূজা করে তাহলে তার সাংসারিক দুঃখ দূর হয়ে সুখ প্রাপ্ত হয় এবং দাম্পত্য জীবনে তারা সুখী হয়। পাশাপাশি এটা হচ্ছে প্রেম ভক্তিময় একটা লীলা। তাই কেউ যদি এই রাস পূর্ণিমা তিথি বিধি সহকারে পালন করে তাহলে তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ করেন এবং রাধা মাধবের বিশেষ কৃপা লাভ করে তাদের দাম্পত্য জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। এছাড়া বলা হয়েছে যে এই সময়ে যারা কেউ যদি এটা বিধি সহকারে পালন করেন তাহলে তার পূর্বজন্মকৃত যে সকল বন্ধন বা কর্মফল থাকে সেই সবকিছু খণ্ডন প্রাপ্ত হয়। পূর্ণিমা তিথিটা বিশেষ করে বিধি সহকারে পালন করবেন এবং অপরকে উৎসাহ প্রদান করবেন এই বিধিটা পালন করার জন্য। এবং সেই দিন কিন্তু আমাদের দামোদর ব্রত শেষ দিন, তাই অবশ্যই প্রদীপ নিবেদন করতে কেউ ভুলবেন না। রাধে রাধে।